এখন টাকা ছাড়া দুনিয়া অচল। প্রত্যেক মানুষেরই কিন্তু টাকা দরকার। টাকা না হলে এখন মনে হয় যেন দিনই চলে না। তো সেই জন্য আজকে মহিলাদের জন্য এমন পাঁচটি ব্যবসা অর্থাৎ বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করব, যেটা কিন্তু খুবই কমন এবং জানাশুনো, যেটা করলে তারা ঘরে বসেও কিন্তু কাজগুলো করতে পারবে। তো সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব, যেখানে কিন্তু তারা কিছু না কিছু টাকা ইনকাম করতে পারবে। মহিলারা কিন্তু এই ব্যবসায় মানে এইসব বিষয়গুলোতে কিন্তু খুব এক্সপার্ট এবং তারা খুব ভালো করেই করতে পারবে। তো প্রথমেই যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে পোশাক বিক্রির ব্যবসা। এবার ভাবছেন পোশাক বিক্রি এটার মধ্যে আবার কি রয়েছে যে মহিলারা পারবে পুরুষরা পারবে, দোকান খুলে বসলেই হয়। হুম, এখন হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ, তাই তো? তো ব্যাপারটা হচ্ছে অনলাইনে কেনাকাটা মানে একটা দেখবেন যেটা রিওয়াজ যেটাকে বলছে সেটা বেড়ে যাচ্ছে দিন দিন। তো আপনি বাড়িতেই আপনার মানে যেটা শাড়ি পোশাক যাই বলুন না কেন, সেগুলো পাইকারি কম দামে কিনে সেখানে কিন্তু আপনি স্টোর করে রাখতে পারেন বাড়িতে। তারপরে এবার ডেলিভারি মানে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম ইনস্টাগ্রাম বলুন, ফেসবুক বলুন, হ্যাঁ, বিভিন্ন জায়গায় আপনি পোস্ট করলেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু কাস্টমার পেলেন এবং সেখানে আপনি ডেলিভারির অফারটাও করলেন, অর্থাৎ কাস্টমারকে হোম ডেলিভারি দেওয়ার একটা অফার যেটা প্রচলন, সেটাও যদি করেন, তো সেইভাবে কিন্তু আপনি কিন্তু কাস্টমার পেয়ে কাস্টমারের সাথে একটা ভালো রকম আপনি অনলাইনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। শুধুমাত্র এখানে ইনভেস্টের প্রয়োজন এবং আপনার কিন্তু একটা ভালো পরিমাণ জায়গার প্রয়োজন, যেখানে আপনি এগুলো ইনভেস্ট করতে পারেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভালো রকম কিন্তু আপনি যেটা বলে কাস্টমার আর্ন মানে কাস্টমার কিন্তু পেতে পারেন। আর একটা যেটা কমন জিনিস যেটা অনেকেই করে সেটা হচ্ছে হোম ডেলিভারি ফুড সার্ভিস। সেটা কীরকম বিষয়? সেটা হচ্ছে অনেকে যাদের রান্না করার খুব ইচ্ছা, ঠিক আছে, এখন তো অনেক কিছু রয়েছে, ক্লাউড কিচেন রয়েছে, যেখানে আপনারা বিভিন্ন রকম ফুড ডেলিভারি যেগুলো খাবারের অ্যাপ রয়েছে যেগুলোতে আপনারা কিন্তু দিতে পারেন। তো এখানে সেরকমই কিছু আপনি ধরে নিন খাবার মানে রান্না পছন্দ করেন এবং রান্না বান্না বানাতে আপনার করতে ভালো লাগে, তো সেই বিষয়েও কিন্তু আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই কিন্তু এই রান্না বান্না বাড়িতে অর্থাৎ হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু একটা ভালো রকম আর্নিং আপনি কিন্তু এখান থেকে করতে পারেন। কারণ অনেকেই কিন্তু বাড়ির খাবার এবং যেটাকে বলা হচ্ছে আপনার বাড়ির খাবার পছন্দ করে, এই সেই বাড়ির খাবার যদি তার বাড়িতে পৌঁছে দেওয়া যায় তো সেটাও কিন্তু একটা ভালো রকম সুবিধা অনেকের ক্ষেত্রে এবং আপনার ক্ষেত্রেও আপনি টাকা ইনকাম করতে পারবেন। তিন নম্বর যেটা, এটা খুবই কমন, এটা এখন অনেকেই করছে, বিউটি পার্লারের ব্যবসা। আপনি সৌন্দর্য এবং সযত্নে বিশ্বাসী হন তবে এই বিউটি পার্লার ব্যবসা কিন্তু আপনার জন্য একটা দুর্দান্ত বিকল্প হতে পারে। কারণ এই বিউটি কোর্স করার পরে আপনি আপনার বাড়িতে একটি ছোট পার্লার খুলতে পারবেন এবং এখন কিন্তু বিউটি পার্লার কিন্তু চলবেই চলবে, কারণ এখন ফ্যাশনের যুগ। তাই যেখানে বিউটি পার্লার করুন না কেন খুব সহজেই কিন্তু চলবে এবং সমস্ত যে কোনো রকম উৎসব বলুন, বিবাহ বলুন, পুজো বলুন, সমস্ত সময় কিন্তু এবং সাধারণ সময়েও কিন্তু অনেকে এই বিউটি পার্লারে যেতে পছন্দ করেন, অনেকে তো রেগুলার চাই। তো সেখান থেকে আপনি কিন্তু একটা ভালো রকম আর্নিং করতে পারবেন যদি আপনি বিউটি পার্লার খোলেন। চার নম্বর যেটা রয়েছে কোচিং সেন্টার, হ্যাঁ, অর্থাৎ ছাত্রদেরকে পড়ানো। এটা আপনি যদি নিজে পড়েন, পড়াশুনো করেন এবং হাত খরচা বের করতে চান, এতে আপনারও সুবিধা, আপনারও কালচার বাড়বে এবং কী হবে, আপনি ছাত্রদেরকে পড়িয়ে বাড়িতে পড়িয়ে একটা ভালো রকম আর্নিং কিন্তু করতে পারবেন। হ্যাঁ, এতেও কিন্তু আপনার সুবিধা। এছাড়া আপনি যদি বাড়িতে গিয়ে পড়িয়ে আসতে পারেন কারোর, হ্যাঁ, সেখানেও কিন্তু আপনি ভালো রকম ইনকাম করতে পারবেন, প্লাস আপনারও জ্ঞান কিন্তু বাড়বে। এরপরে যেটা রয়েছে ওয়েডিং প্ল্যানার বা ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা। সেটা কি? অর্থাৎ ব্যবসায় দেখতে পারবেন যে যে সরি যেগুলো আপনার বিবাহ যেগুলো হয়, মানে বিয়ের আপনার ওই যেগুলো রয়েছে, মানে যেটাকে বলে আপনার বিয়ের মহল যেটাকে বলে, হ্যাঁ, সেখানে আপনার ওয়েডিং অর্থাৎ বিয়ের জন্য, হ্যাঁ, বিবাহের প্ল্যান এবং ইভেন্ট ম্যানেজমেন্টের যে ব্যবসা, অর্থাৎ এখন কিন্তু এটা খুবই প্রচলিত হয়েছে এবং বিয়ে কেমন হচ্ছে না হচ্ছে সেটা ব্যাপার না, কিন্তু বিয়ের বিয়েতে আপনার সাজানোর ব্যাপারটা খুবই রকম করতে হবে। তো এই বিষয় নিয়ে যদি আপনার জ্ঞান থাকে এবং এটাও কিন্তু আপনি ভালোভাবে কিন্তু করতে পারবেন এবং অনেকে কিন্তু এই বিষয়েও কিন্তু অনেক রকম পরিষেবা কিন্তু আপনি দিতে পারবেন এবং সে বিষয়ে যথেষ্ট জ্ঞান থাকা চাই। যদিও এটা আপনার কাছে কঠিন লাগলেও এই যে কোচিং সেন্টারের আইডিয়াটা বা বিউটি পার্লারের আইডিয়াটা, সেটা কিন্তু আপনার জন্য খুবই কিন্তু হেল্প করবে এবং এটা কিন্তু আপনার খুবই কাজে লাগবে। হ্যাঁ, মোট কথায় পাঁচটার মধ্যে দেখবেন আপনার বেশিরভাগ তিনটে বা চারটে কিন্তু খুবই ভালো লাগবে। হ্যাঁ, এবার সবথেকে কমন হচ্ছে কোচিং সেন্টার। আপনি যদি কোনো কিছু আপনি ইনভেস্ট করতে না চান, সেক্ষেত্রে আপনি কিন্তু পড়াশুনো জানেন, আপনি পড়াতে পারেন, সেটাও কিন্তু খুবই হেল্প করবে আপনাকে। কিছু না কিছু ইনকামের পথ আপনাকে কিন্তু অবশ্যই ইনকাম আপনাকে আপনার হাতে আসবে এবং ইনকামের সুযোগ করে দেবে। তো এইগুলো নিয়ে আপনি ভাবতে পারেন যদি আপনি আপনার হাত খরচা বের করতে চান। তো এটাই ছিল আজকের ভিডিও। হুম, আমি তো সেভাবে আপনাদেরকে বিরাট যে প্ল্যানিং করে আমিও জানলাম, আমার সাথে সাথে আপনারাও জানলেন। আমি প্রতিবেদনটি পড়লাম, আমার সাথে সাথে আপনারাও জানলেন যে কীভাবে আপনারা আর্নিংয়ের যে সুযোগ সেটা হতে পারে। তো যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।